যে স্বামী তার স্ত্রীর সাথে এই দশটি ভুল করে, সেই স্বামী কখনো সুখে থাকতে পারে না। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে শুধুমাত্র যে স্ত্রীর দোষ, এটা কিন্তু একদমই ভুল। স্বামীর কিছু ভুল থাকে, যে ভুলগুলো স্ত্রীর সাথে করার কারণে তাদের সংসার জীবন থেকে, এমনকি স্বামীর ব্যক্তিগত জীবন থেকে সুখ শান্তি আল্লাহ তাআলা কেড়ে নেন। তাই কখনো স্বামী হয়ে স্ত্রীর সাথে এই দশটি ভুল কাজ করবেন না। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং সবাইকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। যে দশটি ভুল স্ত্রীর সাথে করা যাবে না তার মধ্যে নাম্বার ওয়ান, স্ত্রীকে উপেক্ষা করে চলা। অনেক স্বামী আছে যারা তাদের স্ত্রীকে তেমন কোনো মূল্য দেয় না, যে কোনো সিদ্ধান্ত একাই নিয়ে ফেলে। কিন্তু আসলে এটা উচিত প্রত্যেকটা স্বামীর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সাথে একটু আলোচনা করা, যেন স্ত্রীকে মূল্য দিচ্ছেন সেটা সে বুঝতে পারে। স্ত্রীকে উপেক্ষা করে চলা মারাত্মক একটা ভুল, যেটার কারণে আপনার সুখ শান্তি আল্লাহ তাআলা কেড়ে নেবেন। নাম্বার টু, তালাকের ভয় দেখানো। এটা কিন্তু দ্বিতীয় ভুল। অনেক স্বামী আছে যারা কথায় কথায় স্ত্রীকে তালাকের ভয় দেখায়। কোনো কথায় যদি স্ত্রীরা একটু না বলে, সঙ্গে সঙ্গে বলে তোর মতো ঘাড়তেরা মেয়েকে সোজা করতে তালাক দিতে হবে, কিংবা বলে তোর সাথে সংসার করব না, তালাক দিয়ে দিব, এই কাজ করলে তালাক দেব, ওই কাজ করলে ডিভোর্স করব। এই ধরনের ব্যবহার করা যাবে না। নাম্বার থ্রি, দ্বিতীয় বিয়ের হুমকি দেওয়া। এই কথা কখনোই বলা যাবে না একজন স্ত্রীকে। স্বামী হয়ে আপনি যদি আপনার স্ত্রীকে দ্বিতীয় বিয়ের হুমকি দেন, এক্ষেত্রে আপনার স্ত্রীর মনে আপনার জায়গা হারিয়ে যায়, এমনকি আল্লাহ তাআলা নারাজ হন। নাম্বার ফোর, সকলের সামনে অপমান করা। সকলের সামনে অপমান করা কিন্তু অনেক মারাত্মক একটা ভুল, কারণ আপনার স্ত্রী আপনার অর্ধাঙ্গিনী, আপনার স্ত্রীর সাথে আপনার সম্মান জড়িয়ে রয়েছে। আর এই সাধারণ একটা কথা অনেক পুরুষ মানুষ বুঝতে পারে না। স্ত্রীকে অপমান করতে পারলে মনে করে সে অনেক বড় পুরুষ, কিন্তু আমার মতে যে স্বামী স্ত্রীকে সবার সামনে অপমান করে সে একটা কাপুরুষ। তাই বলবো দয়া করে স্ত্রীকে সবার সামনে অপমান করবেন না। যদি কিছু বলার থাকে বা কোনো কিছু শাসন করার থাকে, অবশ্যই চার দেয়ালের ভেতরে, যেখানে শুধু আপনি থাকবেন আর আপনার স্ত্রী থাকবে। নাম্বার ফাইভ, সময় না দেওয়া। স্ত্রীকে অবশ্যই সময় দেবেন। স্ত্রী ভালোবাসার মানুষ, আর একজন স্ত্রী চায় তার স্বামীর কাছ থেকে সময়। নাম্বার সিক্স, স্ত্রীর ওপরে সবকিছু চাপিয়ে দেওয়া। এমনও কিছু স্বামী আছে যারা কোনো কিছু হয় কি হয় না স্ত্রীর ওপরে দোষ চাপিয়ে দিয়ে পালিয়ে যায়। এটা খুবই বড় একটা ভুল। সংসার জীবনে যাই হোক না কেন দুজনে ভাগাভাগি করে নিতে হয়। নাম্বার সেভেন, কথায় কথায় দোষ ধরা। স্ত্রী কিছু করলো কি করলো না, কিছু বললো কি বললো না, আপনি স্বামী হিসেবে অমনি তার দোষ ধরে ফেললেন। স্ত্রী বসলেও দোষ, উঠলেও দোষ, কাজ করলেও দোষ, না করলেও দোষ। এই কাজটা করা যাবে না। নাম্বার এইট, অন্যের জন্য স্ত্রীর সাথে ঝগড়া করা। নাম্বার নাইন, বারবার স্ত্রীকে দোষারোপ করা। নাম্বার টেন, স্ত্রীর আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা।
প্রিয় দর্শক, এই কাজগুলো কখনো স্ত্রীর সাথে করবেন না। এই দশটি ভুল কাজ যদি আপনি আপনার স্ত্রীর সাথে করে থাকেন, ভাই আমার, আপনি সুখ শান্তি হারিয়ে ফেলবেন, আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হবে। দয়া করে এই কাজগুলো যদি করে থাকেন, এখনই সেখান থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। আশা করছি ভিডিওটি অবশ্যই উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।